Hello guys, welcome to my channel. এটা কি তৈরি হচ্ছে ঘোরার জন্য?
মিক্সচার।
মিক্সচার। ফুলকপির পাকোড়া বানাবো, সেটার জন্য ফুলকপি সেদ্ধ দিয়ে দিছি। আর এই সাইডে হচ্ছে চিকেন হইতেছে। আমি তোমাদের চিকেনটা একটু উঠায় দেখাই। এটা একটু দমে দিছি। এই যে বেসিক্যালি গ্যাস নাই, গ্যাস না থাকার ফলে যেটা হয়েছে জনজীবন অনেক কষ্ট হয়ে যাচ্ছে। হ্যাঁ, এটা এই যে একটু নাড়া দিই। এখানে পুরো একটা মুরগি নিছি, মুরগি রান্না করতেছি। সেই বিকাল বেলার থেকে অপেক্ষারত অবস্থায় আছে যে গ্যাস কখন আসবে আর কখন রান্না বান্না করব। তো আসলে মুড ছিল না ভিডিও করার, তো হঠাৎ করে মুডটা তৈরি হয়েছে। সবগুলারে ভালো মতো ম্যারিনেশন করতে হবে। ফুলকপি এটা সিদ্ধ হবে, ফুলকপির পাকোড়া। ওই আমি রান্না করতেছি, রান্না তো তুমিই করতেছো।
না, আপনি এসে নাড়াচাড়া দিচ্ছেন, তার মানেই তো রান্না, এটা বুঝতে হবে।
আমি আর কি যতটুকু পারতেছি হেল্পিং হ্যান্ড হিসেবে কাজ করতেছি।
ও তাই,
হ্যাঁ, কেমন টেস্ট হয়েছে? কেমন?
খেয়ে বুঝতে পারবেন।
হ্যাঁ, লবণ কি কম হয়েছিল?
হুম হুম। আলু দিব, আর একটু মরিচ দিব, টমেটো দিব না,
না, মুরগির মধ্যে টমেটোর থেকে আলু দিলে বেশি ই হয়, মজা লাগে আরো বেশি। ফুলকপি মোটামুটি সিদ্ধ হওয়ার কাছাকাছি। বেসিক্যালি গ্যাসটা যদি আগে থাকতো তাহলে রাতের 12টার সময় এই করতে হইতো না। এই যে আলু দিয়ে দেওয়া হচ্ছে, এলু, নতুন আলু।
কমই দিছি কারণ আমরা আলু কম খাই মাংস।
তো আলুটা একটু নাড়াচাড়া দিয়ে লই, দিয়ে ফেলাইলে হয়ে যাবে। আজকে খাইতে খাইতে মনে হয় রাতের 2টা 3টা বাজবে।
হুম,
উপায় নেই, উপায় নেই, উপায় নেই। এটা আর বেশি নাড়াচাড়া করা যাবে না। এটা নাড়াচাড়া করলে না হবে কি, মাংসগুলো ছুটে ছুটে চলে আসবে। এটা হচ্ছে ঢেকে দিব, দমে দিয়ে দিব। দমে দিয়ে যতটা করা যায় আর কি, যেহেতু গ্যাস কম। তো এদিকে ফুলকপিটা মোটামুটি হয়ে গেছে। মুরগি, গরু, খাসি যাই বলি না কেন, এগুলো যত হাই হিটে রান্না করা হবে তত টেস্টি হবে। তুমি এটা জানো?
আমি জানি যে কোনো জিনিসই হাই হিটে রান্না বেশি টেস্ট। এটা আমার শাশুড়ির কাছ থেকে আমি শিখেছি।
ফুলকপি সেদ্ধ হয়ে গেছে।
হ্যাঁ, এটা এখন সিদ্ধ হয়ে গেছে।
হচ্ছে ফুলকপি, এতে পাকোড়া বানাবো আসলে, ফুলকপির পাকোড়া। Wow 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 wow. ফুলকপিটা সেদ্ধ ছিল, গরম, তো আমরা হাত দিয়ে ধরতে পারবো না, আবার এটা বেশি নাড়ানো যাবে না, নাড়াইলে কিন্তু খুলে যাবে, তাই না?
হ্যাঁ, নষ্ট হয়ে যাবে।
তখন দেখা যাবে ফুলকপির আলু ভর্তা খাওয়া লাগতেছে। আচ্ছা, ফুলকপির তো ভর্তা করা যায়, তাই না?
হ্যাঁ, অনেকেই খায়।
মানে সেদ্ধ করে ওটা ভর্তা বানানো,
হুম, এটা কি ভর্তা বানানো যাবে?
কিন্তু সেক্ষেত্রে তো ভর্তা মানে ভর্তা খাইতে হইলে তো আরো একটু ভালো মতো মানে চেক করে নিতে হবে, তাই না?
হ্যাঁ, ভালোভাবে সিদ্ধ হয়েছে কিনা, তারপরে শুকনা মরিচ, পেঁয়াজ ওগুলো সব সুন্দর করে ভেজে।
হুম হুম হুম। তা আমরা একদিন ফুলকপির ভর্তা রেসিপি ট্রাই করব।
ঠিক আছে। বিসমিল্লাহ।
ফুলকপির বড়া হচ্ছে, আলুর চপ বানায় বাসায়। রমজান দেখতে দেখতে চলে আসলো, তাই না?
হ্যাঁ।
তো এটারে যদি আমি আলু ভর্তার মতো বা মুরগির মতোই করি তাহলে কিন্তু এটা হবে না। এটা খুব আস্তে আস্তে কি করতে হবে, উল্টাইতে হবে, পাল্টাইতে হবে। মুরগি, মুরগি দিয়ে একটা ভালো ঘ্রাণ বেরোচ্ছে। বেসিক্যালি এখানে 2 দিনের তরকারি রান্না করা হয়েছে, আজকে এবং কালকে। কারণ কালকে আবার গ্যাস থাকে কি না, কালকে বলতে বোঝাচ্ছি যে সকালবেলা দুপুরবেলা এরকম, আবার কালকে রান্না করতে হবে রাতে। মানে শিডিউলটা এখন এরকম হয়েছে যে দিনভর ঘুমাও, কাজ করো, রাতভর রান্না করো। শিডিউল হচ্ছে এটা,
হ্যাঁ, আমাদের এলাকার মানুষরা সবাই সজাগ, সবাই রান্না করে।
Schedule very tight. আমাদের মানুষ বেলা 2টা 3টা পর্যন্ত ঘুমাই থাকে, আর
শীতের রাতে চুলার পরে রান্না করে।
শীতের পরে রাতে চুলার পরে রান্না করে।